সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
রয়েছি, ভালো আছেন?
ভালো আছেন? আছি ভাই, ভালো আছেন?
আমবাড়ি হাটে রয়েছি শুক্রবার ১৪ নভেম্বর ২০২৫ শুক্রবার সোমবার হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। দেখছি একটা অস্ট্রাল জাতের ষাঁড় গরু, গরুটা দেখা দেখি চলছে, দাম চলছে। এই দেখছি গরুটি আনুমানিক ৮-৯ মাস বয়স হতে পারে। এই দেখছেন,
70 আপনার ভাঙে জানা ভাই, 70 ভাঙা 78টা আছে, চাইছিল 85, লাস্টটা চাই 78, তো 70-এ 2000 ভাঙাইতে বল।
চাচাই কত চাই? হ্যাঁ, ৭৮ বললেন কত? ৭০ ২,০০০ ভাঙতে, ৭০-এ ২,০০০ ভাঙতে বলা হয়েছে, মানে ৬৮,০০০ টাকা দাম বলা হয়েছে, ৭৮,০০০ টাকা দাম চাই। আসবে না, আসবে না চাচা, আসবে না।
উপরে চার্জে ভাই,
উপরে ৭০ উপরে। আর এটা এটা
92 ভাই, 80 ভাঙে
৯২ চাওয়া, ৯২,০০০ টাকা চাওয়া দাম এটা।
92,000 চাচ্ছি ভাই,
কত বললেন খাদেমুল ভাই?
92 যাচ্ছে, 80 ভাঙাইতে বললাম ভাই।
৮০ ভাঙাতে বললেন। ভাইয়া কত দেওয়া যাবে লাস্ট? বেচার দাম কত? ৯২,০০০ টাকা দাম চাই, ৮০ বলা হয়েছে, আর কিছুটা বাড়লে কিন্তু বিক্রি করতে যাচ্ছে।
23, 25 থাকি 23।
২৩, ১,২৩,০০০,
এইটা কি ফাইনাল চাচা? 5,000 কম ধরা যাবে চাচা সামানের? হ্যাঁ, এগুলা কথা কই লাভ নাই। 95,000।
৯৫,০০০
আচ্ছা তো বাবু, তোর ভালো খারাপ কোন তো দামটা একটা করা।
দামটা করা। কত চাইলেন শেষে? মানে বেচার দামটা বলেন, চাওয়া চাই না, ফিক্স।
23,000, 23,000।
হ্যাঁ ২৩ কি হবে? কত দিবেন?
বেচা কিনা দাম চাক না বারে বলেন। হ্যাঁ বলেন। তুই তো বাবু 23,000 চা আছে, 25 থাকি 23 চা আছে, ওই 5,000 হাজার কম করলাম 100, এটার মধ্যে হবে না।
হুম, 23,000 দাম চাচ্ছে, 95,000 টাকা দাম বলা হয়েছে।
95,000 দাম ভাই।
কত কত?
95।
95 চাইলো, বললেন কত?
2000, 82,000।
82। 82 আর 95। এই গামছা পড়ে গেল।
এই দেখ ভাই, এটা কি আর গল্প আছে? বাটা গল্প আছে? হ্যাঁ, 2000 দাম। 90 ভাঙে কত? অল্প কত 2 টাকা না? হ্যাঁ, হইলে কয় তাহলে হবে না।
কত চাইলেন শেষমেশ ভাই?
এটা 90-এর গরু।
100। বললেন কত?
90 ভাঙাইতে কইলাম ভাই। এটা 90-এর গরু। 2000 শর্ট নেবেন? এই
আর
95 যাচ্ছে ভাই, 85 ভাঙাইতে কইলাম।
85 ভাঙতে বললেন। কত চাইলেন? 95 আর 85 ভাঙতে দাম বলা হয়।
দাঁত হয় নাই ভাই। দাম 210
210 চাওয়া।
আছে।
বাদ হবে না, মানুষের ঘর ভাঙি ফেলে
কত কি বলা হয়েছে?
150 ভাঙাইতে বললাম ভাই।
150 ভাঙাতে। 210 চাওয়া, 150 ভাঙাতে দাম বলা হয়েছে। দেখি এ বাবাজি কত হলে দিবেন শেষমেশ? কত হলে দেওয়া যাবে চাচা?
বলে দামের গ্যারান্টি নেই আর কেমন করি
দামে দরে যা হয়,
যা দাম দেবে তাই গ্যারান্টিতে পাওয়া যাবে। এত হলে
তারপরে ধারণা দেন সর্বোচ্চ কত উঠছে দাম?
90 উঠছে, 90, 190।
190, মানে 90 পার হলে দিবেন নাকি?
আর যা দিয়ে 5 চাইছি, 205।
5 চাইছেন। আর এটা কত বললেন?
এটা 115 আছে ভাই, 90 ভাঙাইতে বললাম।
90 ভাঙাতে বললেন, 115 চাই।
হ্যাঁ, 90 ভাঙাইতে বললাম। চাই চাওয়া দাম 115।
কি অবস্থা বলেন তো, গরু কেনা হলো?
গরু কিনছি ভাই একটা খালি, এলা কিশোরগঞ্জে পাঠাবো ভাই।
কোথায় যাবে এগুলা?
ওই যে খামারটাকে গরু দিছিলাম, ওনার মাল কিনতেছি।
কিশোরগঞ্জ। হ্যাঁ হ্যাঁ, ওনার জন্য
গরু আমদানি আছে তো প্রচুর ভাই, দেখি না।
আমদানি আছে।
হ্যাঁ, গরু কিনতে হবে তাড়াতাড়ি, গরু কিনলে হবে না। এখন দেখি আর আধা ঘন্টা পরে কিনবো, আর ধীরে আস্তে কিনতে হবে।
আধা ঘন্টা পরে ধীরে সুস্থে কিনবেন। কটা নেবেন?
নেবো 8-10টা নেবো,
8-10টা। একটা হয়েছে সবে মাত্র, আর বাকিগুলো ধীরে সুস্থে কিনবেন না?
কেবল একটা হইলো। হ্যাঁ,
একটু যোগাযোগ নাম্বারটা দেন।
ইনি আসে না তো, এটা আমাকে মানে বুঝে শুনে কিনে পাঠাইতে হবে, না আসলে সমস্যা ভাই, না আসলে খুবই দায়িত্ব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, না আসলে বেশি সমস্যা। আচ্ছা দেন যোগাযোগ নাম্বারটা দেন।
01750 711 732।
01750 711 732।
হ্যাঁ, বেশ কয়েকটা করে দাম দেওয়া আসলে, এখন দেখি কি হয় বাজারের অবস্থা।
ঠিক আছে, ওকে, ধন্যবাদ। আচ্ছা ঠিক আছে।